গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল 7:45 মতো। আর আজ আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে নিয়েছি কেন? তো বাড়িতে আজকে ছিল একটা পুজো, ছোট্ট করে একদম মানে ঘরোয়া পুজো বলতে পারো। তো একদম মানে কাউকে বলিনি, জাস্ট বাড়িতে কোনো রকম একটা পুজো করেছি। তো সেই কারণেই সকাল সকাল স্নান করে রেডি হয়ে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো, আমি তো ঠাকুরের এইসব গোছাতে পারি না, তো যেইটুকুনি পেরেছি কোনো রকম গুছিয়ে দিয়েছি। আর বাদ বাকিটা এই ব্রাহ্মণ জেঠু হয় তো উনি গুছিয়ে দিয়েছে।
এবার কি করবো বলো?
হাতে জল নে, বা হাতে এই আঙুলটা আর এই আঙুলটা দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার বলবি। হাত জোর করে নম।
ফেলে দেবো এটা?
দিয়ে তারপরে আমাকে বলল যে হাতে জল নিয়ে যাও কিছু বলতে, তিনবার তো বলে দিয়েছি। তো তারপরে আমি দিচ্ছিলাম অঞ্জলি। আর দেখো ওখানে কেউ নেই, আমি কিন্তু একা একাই পুজোতে ছিলাম, মানে বাড়িতে সবাই ছিল, শুধু পুজোটা তার ওখানে আমি একাই ছিলাম। আর এই দিকে দেখো আমার দিদি আর এটা দিদির ছেলে, ওরা দুজনে কি বলছিল আমি জানি না। আর দেখো আমার দিদির ছেলে মানে আমার বেটার হাসিটা দেখো। তো যাই হোক, তো তারপরে এইদিকে মোটামুটি পুজোটা প্রায় হয়ে এসেছে। তো লাস্টের দিকে হোম হচ্ছিল। তো হ্যাঁ, কম বেশি আমাদের বাড়িতে যাই পুজো হোক না কেন হোমটা করে দেয়। তো আমাদের বাড়িতে আজ কী পুজো ছিল বলো তো? আমাদের বাড়িতে ছিল আজ লক্ষ্মীনারায়ণ পুজো। আর এই যে আমার দিদির ছেলে, তো ওর একটু শরীরটা খারাপ, সেই কারণে ও চুপচাপ। তো ওকে বারবার বলছি একটু কথা বল, কথা বলছে না। আমি লাস্টে বলছি একটু হ্যালো করে দে বা হাই বল, তো তাও বলছে না। ওর এতটাই শরীর খারাপ, ও চুপচাপ ছিল। আর তারপরে দেখো আমার মাম্মা কি বলছে।
ও নেড়ি মা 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 করতে নেই। এবার কি করবো আমরা? পুজো দিতে যাবো, পুজো পুজো পুজো। এদের একটু হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও, এদিক তাকা, একটু হ্যালো করে দাও, বলে হ্যালো গাইস, একটু হ্যালো করে দাও। আজকের মেনুতে কি কি আছে? খিচুড়ি আর কি আছে?
খিচুড়ি, একটা ল্যাবড়া,
আর কি আছে?
আমের চাটনি, পাঁপড় ভাজা।
আর ঠিক আছে।
তো যেহেতু পুজো ছিল তাই আজকে নিরামিষ ছিল। দুপুরে ছিল খিচুড়ি গোবিন্দভোগ চালের, আর পাঁপড় ভাজা, পাঁচমেশালি সবজি আর রসগোল্লা আর আমের চাটনি। তো লাঞ্চটা কেমন হয়েছে তোমরা জানিও। আর তারপরে এই যে বিকেলবেলা চলে আসলাম ফার্মেসিতে। তোমাদের বলেছিলাম না দিদির ছেলের শরীর খারাপ, তো সেই কারণে ওখানে একটু ফার্মেসিতে ডাক্তার দেখাতে এসেছি। এই দেখো, আর ওর খুব দুষ্টু। তো তারপর ফার্মেসি থেকে বাড়ি গিয়ে আবার কিন্তু বাজারে এসেছিলাম। বাজারে বলতে একটু পার্লারে এসেছিলাম, দরকার ছিল। তারপরে কিছু কেনাকাটা করে এইদিকে বাড়ি যাচ্ছি। আর আজকে আমাদের বাড়ি পুজোটা কেন ছিল বলো তো? তো অনেক দিন আমাদের বাড়ি পুজো হয়নি, ঠাকুর তোলা ছিল তাই। আর এই যে এই কাকুটার দোকানে অনেকদিন পর ফুচকা খেতে আসলাম, কারণ আমার একটু মিডিলে শরীর খারাপ হয়েছিল, তো সেখান থেকে আমার টক খাওয়া বারণ ছিল, তো যেই কারণে আমার আর ফুচকা খাওয়া হয় না। তো একটা সময় ছিল যখন আমি প্রতিদিন ফুচকা খেতাম, তো সেই জায়গায় প্রায় আজকে 5-6 মাস পর ফুচকা খাচ্ছি। তো তাও খেতাম না, দিদি জোর করলো, তাও জল ছাড়া দু একটা খেয়েছি। আর সামনে একটা দাদা দাঁড়িয়ে আছে, তো আমাকে হাসাচ্ছে যে বলছে আর একটু বড় হা কর, এইরকম করে খেলে হয় ফুচকা, কে এইরকম করে ভেঙে ভেঙে খায়। তো যাই হোক, তো মোটামুটি আমি বেশি ফুচকা খাইনি, 3-4টে ফুচকা খেয়েছি। তো খাওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
মা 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 মা
আর এই যে আমার মাম্মা, আমাদের পার্লারে বেলুন ছিল, তো এই দেখো মাম্মাকেও সবাই বেলুন দিয়েছে, তো ওটাই এখনও ধরে ধরে বাড়ি নিয়ে যাচ্ছে।
ক মাম্মা, আর চলো এবার বাড়ি যাই, টাটা।
চলো আমরা বাড়ি যাই।